ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি।
খেতে দিতে আসলাম। আর এই উনুনটা এখন ঠিক করবো, আজকে তো আমাদের ভাত করতে নেই, তাই মাটি দিয়ে উনুনটায় দেখো ফেটে ফেটে গেছে, একটু ফাটা ফাটাগুলো ঠিক করে দেবো। আর এই ফ্যানটা জল দিয়ে মিশিয়ে গাছে দিয়ে যাব। তো চলো কাজগুলো সেরে নিই। উনুনটাকে ভালো করে নিকিয়ে রাখলাম, ফেটে ফেটে গেছিলো, একদম সুন্দর করে নিকিয়ে নিলাম। ওই যে মগটা দেখছো, দাঁড়াও, এই যে মগটা, মগটা এঁটেল মাটি ভিজিয়ে রেখেছিলাম। আমার মাসি ফ্ল্যাট তৈরি হচ্ছিলো এক জায়গায় রাজবাড়ির কাছে, তো ওখান থেকে মাটি এনেছে, এঁটেল মাটি, দারুণ মাটিটা। ওটা ভিজিয়ে রেখেছি, এটা নেকাবো বলে। ফেটে ফেটে গেলে তো হবে না, ফেটে ফেটে গেলে তো বাজে লাগবে দেখতে, তাই না? আর এই যে ফ্যান রেখেছি, একটু একটু করে তো ফ্যান হয়, ওটা জল মিশিয়ে এখন গাছে দেব। ভেবো না যেন আমি রোজ দিচ্ছি, রোজ এক একটা গাছে, প্রত্যেক দিন অল্প অল্প করে এক একটা গাছে দিই, একটা গাছে রোজ দিই না, বুঝেছো? আর আজকে ফুল হয়েছে, কিন্তু আমি ফুলের সাজিটা আনিনি গো, তো সেজন্য না আমি সব ফুল তুলতে পারবো বলে মনে হচ্ছে না। তো যে কটা হয় তুলি, গাছে জল তো দিয়ে আগে। চলো, এই কটাই ফুল ফুটেছে। আর নয়নতারাগুলো নিইনি জানো তো, নয়নতারাগুলো নিলে ইয়ে হবে, অনেক রোদ তো নিতে পারলাম না, আজকে একটু বেলা হয়ে গেছে, নয়নতারাগুলো নিইনি, জল দিয়ে দিলাম গাছে। তো চলো এখন নিচে যাই। নিচে তো আজকে আর অত কোনো কাজ নেই, নিচে শুধু স্নান করে গোপালকে খেতে দেবো। চলো নিচে যাওয়া যাক।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে ভিডিওটা তো অনেক আগেই শুরু করে দিয়েছি, তো চলুন সারাদিন কী কী করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা ওয়াচ করে কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের কেমন লাগলো, আর আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই যে এসিটা আজকে একটু পরিষ্কার করব, তাই জালিটা বার করে নিলাম। কী রকম নোংরা দেখেন জালিটা, এর জন্য হাওয়াটা একটু কম হচ্ছে। এটা কিন্তু সপ্তাহে সপ্তাহে একবার করে করা উচিত। তো চলুন আমি পরিষ্কার করে নিই।
এই দেখো পরিষ্কার করে নিয়ে আসলাম, আর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। তো এটা সপ্তাহে সপ্তাহে পরিষ্কার অবশ্যই করা উচিত, না হলে ভেতরে
ভেতরের পার্টসগুলো নষ্ট হয়ে যায়। আর আমি একটু জল ন্যাকড়া ভিজিয়ে, রুমালে জল ভিজিয়ে একটুখানি ওপর থেকে হালকা হালকা করে ময়লাগুলো বার করে নিচ্ছি। আর এটা যদি করা যায় প্রত্যেক সপ্তাহে, তাহলে ভেতরের পার্টসগুলো ভালো থাকে। কারণ ওপর থেকে ধুলো জমে গেলে মানে চাপ সৃষ্টি লাগে, চাপ লাগে, ভেতরের যে হাওয়াটা বেরোয় সেটা প্রচুর প্রেশার পড়ে মেশিনগুলোর ওপরে, যার ফলে মেশিনটা খারাপ হয়ে যায়। এটা আমাকে বলে গেছিলো যারা সার্ভিসিং করে। চলো এবারে আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। ভালো করে জল দিয়ে ঝরিয়ে, জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি সুন্দর করে এটা লাগিয়ে নেবো। আর একটু আরেকবার ভালো করে মুছে দিলাম ওপরটা। জল ন্যাকড়া দিয়ে মুছলে কী হয় বলো তো, ওই ওপরে ধুলোগুলো আস্তে আস্তে বেরিয়ে আসে। আর এটা কিন্তু অবশ্যই প্লাগ খুলে করা উচিত। তো লাগিয়ে দিলাম, দেখতেই পেলে। তো এটা কিন্তু মানে সপ্তাহে সপ্তাহে প্রত্যেকেরই করা উচিত, তাহলে সার্ভিসিং খরচাটা অনেক কম হয়, মানে সার্ভিসিং খরচাই হবে না।
এই যে আমি এখন এই ঠাকুরগুলোকে গোপালকে সব ড্রেস ট্রেস সব চেঞ্জ করব, করার পর তারপরে সেবা দেবো। তো চলো, আজকে তো লুচি সুজিদের মানে রান্না করতে হয়নি, যেহেতু আমাদের আজকে ভাত করতে নেই, তো সেজন্য। বাবা কি গরম, এখানটা যদিও গরম লাগছে না, অত অত গরম লাগছে না এখানটা। এক কাপ চা খেয়েছি, দেখালাম তো সকাল থেকে, এখন বেলা দেড়টা বাজে, উঠেছি দেরি করে যদিও। গোপালকে কোন জামাটা পরাবো দাঁড়াও, আমিও জামা এনেছিলাম, এর মধ্যে মনে হয় মা রেখেছে, দেখি দাঁড়াও দেখি। আমি কালকে সন্ধ্যের সময়তেই মনে মনে করেছি গোপালে আজকে সব ড্রেস চেঞ্জ করে দেবো। গরমে না ছোট জামা পরানোই ভালো আমার মনে হয়, এত গরমে। দেখি হালকা পাতলা একটা, এটা আমার গোপালকে পরালে কি খারাপ লাগবে বলো? ছোট জামাটা হলুদ রঙের ছোট জামাটা একবার পরিয়ে দেখি, হ্যাঁ, তারপরেই অন্য জামাগুলো পরাবো। তাহলে আগে ফুলগুলো ফেলে নিই। এই যে আমার গোপাল স্নান করছে, এর মধ্যে তুলসী পাতা দিয়েছি আর চন্দন দিয়েছি বেটে, এই যে চন্দন বেটে দিয়েছি, তাই জলটা ঘোলা ঘোলা লাগছে। গোপাল এখন স্নান করছে, একটু মাথায় জল দিয়ে দেবো, দাঁড়াও।
নতুন জামা পরবে আজকে, তাই না? বসানোর আপাতত কিছু পেলাম না। ও দুষ্টামির শেষ নাই, দুষ্টামি। এই বসে থাকো এখানে, চুপটি করে বসে থাকবা। এই দেখো গোপাল বসে আছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে ব্যাক ক্যামেরা করে চুপটি করে বসে আছে। ওদেরকেও, রাধা মাধবকেও জামা পাল্টে দেবো, সবাইকে জামা পাল্টে দেবো। এই যে এবার এনাকে স্নান করানো হচ্ছে। এই যে নাড়ু গোপাল। কি মাখাচ্ছি বলো তো? বলবো না, চকচকা করে দেবো, চকচকা। কতকাল স্নান করেনি, না করে এবারে জঘন্য হয়ে গেছে, জঘন্য। মুখটার দিকে তাকানো যাচ্ছে না দেখো। হুম, দাঁড়াও স্নান করিনি, পরে আসছি। দেখো দেখতেই পাওয়া যাচ্ছিল না, একে চেনা যাচ্ছিল না, এখন একটু তো চেনা যাচ্ছে কে এটা। দেখো উফ, কি অবস্থা লাগছিল, গাটা চেনা যাচ্ছিল না। হ্যাঁ গাটা চেনা যাচ্ছিল না। সারাদিন মাটি ফাটি মেখে ঘুরে বেড়ায় তো রাস্তায়, তাই জন্য লাবারিসের মতো ঘুরে বেড়ায়, লাবারিস, তার জন্য এই অবস্থা। উনি এটার ওপর বসে থাকেন, আর উনি এই জামাটা পরবেন, নতুন জামা সব। গায়ে কিছু দেবো না জানো তো, গরমে না গায়ে এসব দিয়ে দেবো না, ছোট তো, শুধু ওই ঘাগরাটাই পরিয়ে দেবো।
দাঁড়াও দেখাই তোমাদের। এই যে শুধু ঘাগরাটা দেবো, গায়ে গরমে না ওসব কিছু দিয়ে দেবো না, কষ্ট হবে। চলো পরে আসছে। এই যে এনাদেরও স্নান করিয়ে দিলাম। এটা আমার রাধা মাধব, ঠিক আছে? চলো এদেরও মুছিয়ে টুছিয়ে জামা কাপড় পরিয়ে দিই।
এই যে কতক্ষণ সময় লাগলো, এক ঘন্টা সময় লাগলো। তো চলো এবার আমি সেবা করে নেবো। ঠাকুর রক্ষা করো ঠাকুর, সবাইকে ভালো রাখো, সবাইকে মঙ্গল করো, তুমি ভালো থাকো ঠাকুর, তুমি ভালো থাকো, সকলের ভালো করো, সকলের মঙ্গল করো, সবাইকে ভালো করো, সবাইকে ভালো রাখো, তুমি ভালো থাকো ঠাকুর, তুমি ভালো থাকো। আজকে সব জল দেওয়া ভাত খেয়ে নেই। চলো খিদেও পেয়ে গেছে। এই যে কটা বাজে দেখো।
এই ইয়েটা হয়ে ভালো হয়েছে, দেখেছো? এটাই চাইছিলাম আমি, এটা হচ্ছিল না, ওই স্ট্যান্ডগুলোতে এটা হচ্ছিল না। পান্তা পান্তা আজকে ভাত করতে নেই, পঞ্চমী আমাদের। ফ্রিজের ঠান্ডা জল ঢেলে দিলাম। আর এই যে কালকে রাতে এঁচোড়ের তরকারি করে রেখেছিল, সেইটা হেভি। এই যে লবণ,
বেশি দিস না।
বেশি নেবো না,
হুম।
দেওয়া আছে লবণ। পান্তা ভাত আবার গলা গলা হয়ে গেলে না বেশি ভালো লাগে ওটা খেতে।
এই ডাঁটাটা নিয়েছি।
আর ইডলি ডাঁটা খুব ভালো লাগে। আমাকে ওই গোড়াটা ভাতে করে দিও না মা।
এই যে দিচ্ছি
হুম, ইডলি ডাঁটা ভাতে দিয়ে হেভি লাগে খেতে।
হ্যাঁ
নুন, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খেতে আমার মামা বড় মামা খেতে খুব।
হ্যাঁ। ওই
এটা একটা ভালো কিন্তু।
হুম। ভালো সার দেওয়া নেই, কিছু নেই, ভালো এঁচোড় হবে না।
দারুণ।
বিকাশটা তো ওইগুলোই তো ভালো।
হুম, চলো খেয়ে নিই, পরে আসছি। এই যে সন্ধে দিয়ে নিলাম, এই দেখো সন্ধে দিলাম। হুম, আবার একটু সেবাও দিয়ে দিলাম। ঘুমাচ্ছিলাম দুপুরে, ঘুম থেকে উঠে এটা করলাম। দিয়ে এখন কাস্টমার আসবে দোকানে, কাজ করব, তারপরে আসছি তোমাদের কাছে। আর মা দেখে কি টিফিন নিয়ে এসেছে। উফ, মা কি টিফিন নিয়ে এসেছে দেখি, চলো খাবো। আর একে দেখো দিয়েছে, খায় খাচ্ছে না। আয় তো খেতে হবে না তোকে, তুই চলে আয়, আয় আয় চলে আয় বাবু, চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আয়, গরমে থাকতে হবে না, চলো। হুম, চলো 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 চলো, আসো আসো আসো, দেখি দিদা কি এনেছে।
এখন মনে হয় তিরিশ টাকা,
হুম, আয় লুচি,
তিরিশ টাকা চল্লিশ টাকা ডাল পুরি দেয়।
লুচি আয়,
আজকে খাবে,
হ্যাঁ লুচি আয়।
আজকে নিয়ে না
দেখো চলে এলো। ওর মা ডালপুরি এনেছে, এখন ডালপুরি খাবো।
না ডাল পুরি খাবে না, কেউ খাবে না, একে দিই।
না না আমি খাবো, আমি খাবো। ডালপুরি আমাদের এখানে জয়গুরু ডালপুরি, পোস্ট অফিসের মোড়ে বসে, দারুণ খেতে। জয়গুরু ডালপুরি দারুণ খেতে।
এই বস এক জায়গায় খাবি না।
এটা কি করতে পারবে, ডালপুরির মতো ডালপুরি করতে পারে না কেউ।
না ঠাকুরের নামে করে না।
আর না ঠাকুরের নামে করা যাবে না, অন্য জায়গায় খেলে না অ্যাসিড হয় খুব, এটা হয় না।
হুম, এ হয় না। আমাকে বলে
যে কাঁঠাল আমাদের একজনা দিয়ে গেল, মা এখন ছাড়াচ্ছে। রোয়াগুলো ভালো মনে হচ্ছে দেখে।
রোয়াগুলো খুব মিষ্টি খেয়ে এদের কাঁঠালটা কি সুন্দর।
হ্যাঁ, বিচিগুলো ফেলবা না, বিচিগুলো রেখে দেবা, ভাজাও ভালো লাগে, আবার ডালও ভালো লাগে, চচ্চড়িতে দিলে ভালো লাগে।
ভাজা ডাল
এই এই ইডলে ডাঁটা, এই যে ইডলে ডাঁটাতে তো কাঁঠালের বিচি দিলে দারুণ লাগে খেতে।
হ্যাঁ।
হুম, আর এই খরগোশটা কি করছে? শুধু তেজ, খরগোশের শুধু তেজ, শুধু তেজ। দেখো ডালপুরিটা দেওয়া হয়েছে, খাচ্ছে না। আর আমাদের ডালপুরিটা বেলা খেয়ে নিচ্ছিল গিয়ে। এই যে বন্ধুরা, মুড়ি আর আলু চচ্চড়ি খাচ্ছি, সাথে আছে কাঁঠাল। তারপরেই হয়ে যাবে নিদ্রায় যাওয়ার টাইম। এখন কটা বাজে? এখন সাড়ে নটা বাজে।
ঘুমানোর অন্তত এক দেড় ঘন্টা আগে, মানে শুয়ে পড়ার এক দেড় ঘন্টা আগে খেতে হয়। ঘুমাবো তো না ঘুমাবো তো সে সকালবেলা, সেটা না। যাই হোক শুয়ে তো থাকবো, এজন্য আগে খেয়ে নিই। তো চলো ব্লগটা আর বড় করবো না, খেতে খেতেই ব্লগটা শেষ করে দেবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই সবারই পাশে দাঁড়িয়েও। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো, আর নতুন যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সবাই সবারই পাশে থেকো, ঠিক আছে? Tata, good night.